সমস্ত প্রশংসা ও গুণগান গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারি মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক, আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা আনকাবুতের ৪৫ নম্বর আয়াত পাঠ করেছি। সেই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখব ইনশাআল্লাহ। এই আয়াতে আল্লাহ তাআলা নামাজ সম্পর্কে আলোচনা করেছেন। তো আজকের আলোচনার বিষয় হলো নামাজের টুকিটাকি নিয়মাবলী, মসলা মাসাইল, এই সমস্ত বিষয়গুলো নিয়ে। যেহেতু সামনে রমজান খুব কাছেই এসেছে, আমাদের যেহেতু জানাশোনা নিয়মাবলী আছে, তবু একটা স্মৃতিচারণ করে নেওয়া, যদি কিছু শিথিল হয়ে থাকে, কিছু ভুল হয়ে থাকে, সেগুলোকে সংশোধন করে যাতে রমজান মাসের রোজার সঙ্গে সঙ্গে নামাজটা আমরা শুদ্ধ পদ্ধতিতে আমরা করতে পারি, পড়তে পারি, সেই জন্যেই এই আলোচনার লক্ষ্য। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ রাসূলকে সামনে রেখে বলছেন, তুমি পড়ো তোমার উপরে যা অবতীর্ণ করা হয়েছে। মিনাল কিতাব মানে কোরআন শরীফ, যে কোরআন তোমার উপরে অবতীর্ণ করা হয়েছে সেই কোরআন তুমি পড়ো। কোরআন পড়ো, নামাজের কথা বলার আগে আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন, কোরআন মুখস্থ কেউ পড়তে পারে, দেখেও পড়তে পারে। কোরআন একবারই পড়বে না, জানবে না, নামাজ পড়বে তা কিন্তু হবে না। তার কারণ কোরআনে নামাজ পড়তে গেলে সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহা কোরআন মাজিদে আছে। অন্য কোনো একটা সূরা ছোট বা বড় যাই পড়ুক না কেন সেটাও কোরআন শরীফে আছে। সেই জন্যই আল্লাহ তাআলা প্রথমেই বলেছেন তোমরা কোরআন শরীফ পড়ো। সে কেউ মুখস্থ পড়ে, মুখে মুখে পড়ে মুখস্থ করতে পারে, দেখে পড়ে মুখস্থ করতে পারে, যে কোনোভাবেই হোক কোরআন মাজিদ আগে পড়তে হবে। নামাজ পড়া শুরু হয়ে গেলেও কোরআন সব দিনের জন্যই মানুষের চর্চায় থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে, দেখে পড়া, মুখস্থ পড়া, এসব বিষয়গুলো থাকতে হবে।
তার কারণ কোরআন একেবারে কিছুই জানবে না আর নামাজ পড়বে তা কিন্তু হবে না। মানে সূরা ফাতিহাই তো কোরআনে আছে, কুলহু সূরা পড়বে, ছোট্ট সূরা, সেটাও কোরআনে আছে। সেই জন্যে আল্লাহ তাআলা নামাজের কথা বলার আগেই বললেন যে তোমরা কোরআন মাজিদ পড়ো, কোরআন শরীফ পড়ো। তারপরে নামাজের কথা বলছেন। এখন নামাজ পড়লে কি হবে, নামাজ পড়ে আমাদের লাভ কোথায়, নামাজ পড়ে আমাদের উপকার কি হবে? যে নামাজের জন্য আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় তাকিদ দিয়েছেন, খুব গুরুত্ব সহকারে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। অনেক জায়গায় বলেছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো আর যাকাত দাও। বহুত জায়গায় বলা হয়েছে, অনেকে বলে থাকেন 82 জায়গায়। তো যাই হোক, অনেক জায়গাতে আল্লাহ তাআলা আকিমুস সালাত বলেছেন। অন্য কোথাও বলেছেন যে তোমরা নামাজ পড়ো, নামাজের পরেও তোমরা জিকির আজগার করো। এই বিভিন্ন ভঙ্গিমাতে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন। তো এখানে আল্লাহ তাআলা বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। এখন নামাজ পড়ে কি হবে সেই কারণটা আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একটা মানুষ তার নিজস্ব পরিবেশে সে গড়ে উঠেছে, ছোটবেলা থেকে যে যেমন মানুষ, যাদের যেমন পরিবেশ সেই রকম পরিবেশ থেকে সে গড়ে উঠছে। সেই পরিবেশে থাকার কারণে নানান ধরনের অপকর্ম তার জীবনে স্থান পেয়ে যেতে পারে, অনেক খারাপই তার জীবনে থাকতে পারে, অনেক অপসংস্কৃতি তার জীবনে থাকতে পারে। সেই কাজগুলো আল্লাহ তাআলা বলছেন ইন্না সালাতা, এই নামাজ যদি তোমার জীবনে প্রতিষ্ঠিত হয় তাহলে তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজ তোমার জীবন থেকে যত ফাহেশা আছে, যত মুনকার মানে খারাপ দিক আছে, সেগুলোকে আস্তে আস্তে দূর করে দেবে। একদিন নামাজ পড়লাম আর কোনো খারাপই থাকবে না, এটা কিন্তু নয়। নামাজ যেমন যেমন তার জীবনে প্রতিষ্ঠিত হবে, তো তার জীবন থেকে যত খারাপই আছে আগে থেকে, সেই সব খারাপিগুলো দূর হয়ে যাবে। এখন অনেক সময় আমরা দেখি কোনো মানুষ 10 বছর 20 বছর ধরে নামাজ পড়ছে, আর তার অতীতের যত খারাপই সব এখনো তার আছে, সমস্ত খারাপ তার জীবনের চর্চায় আছে, আবার সে নামাজও পড়ে। তাহলে তার জীবনে কি হলো? এটা ধরে নিতে হবে আল্লাহ যেটা বলেছেন সে কথার কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। অবশ্যই নামাজ তার জীবন থেকে মুনকার এবং ফাহেশা দূর করবে। কিন্তু ওই লোকটার জন্য আমরা দেখছি সে যা আগে করতো এখনো করে, আবার 20 বছর থেকে নামাজও পড়ে। তাই তার কি হলো? তার জানতে হবে নামাজটা হয় না, নামাজটা হয় না, সেই জন্য তার জীবন থেকে খারাপিগুলা দূর হয় না। একটা পাত্রে আগুন রেখে দেওয়া হলো, আবার সেই পাত্রেই পানি রেখে দেওয়া হলো। তো একটা পাত্রে পানি আর আগুন থাকতে পারে না। যদি কেউ বলে একই গামলায় আগুনও আছে আবার পানিও আছে, এ কথার বাস্তবতা নাই। তার কারণ পানি যদি থাকে সেখানে আগুন থাকতে পারে না, আগুনকে লিভিয়ে দেবে, এটা হলো পানির কাজ। তো ওই রকম একটা মানুষের জীবন হলো একটা পাত্র, তার জীবনে যত মুনকার এবং ফাহেশা রয়েছে সেইগুলোকে দূরীভূত করবে নামাজ। তাহলে একটা মানুষের জীবনে সমস্ত খারাপই থাকবে, আবার নামাজও তার জীবনে প্রতিষ্ঠিত থাকবে, তা সম্ভব নয়। হয় নামাজ থাকবে, না হলে মুনকার ফাহেশা থাকবে। তাহলে যার সারা জীবন সে নামাজ পড়ছে অথচ মুনকার ফাহেশা তার জীবনে দেখা যাচ্ছে, জানতে হবে সেই লোকটার নামাজটা হচ্ছে না, নামাজটা হচ্ছে না, সেই জন্য নামাজ তার জীবন থেকে খারাপিগুলো দূরীভূত করতে পারছে না। তার কারণ নামাজের ভিতরে যে সমস্ত আলোচনার বিষয়গুলো আছে, আবেদন নিবেদনগুলো আছে, সেগুলো সব আল্লাহর কাছে বলা যে আমার জীবনের সমস্ত খারাপিগুলো দূর করো, আমাকে সোজা রাস্তা দেখাও। এই অতীতে যে সমস্ত লোকেদের তাদের কার্যাবলীর জন্য আল্লাহর লানত নাজেল হয়েছিল তাদের উপরে, সেই সমস্ত রাস্তাগুলো থেকে আমাদেরকে বাঁচাও। এইসব আবেদন নিবেদন করবে আল্লাহর কাছে দাঁড়িয়ে দিনে পাঁচবার। আর পাঁচবার নামাজের পরে গিয়ে আগে যা করতো তাই করবে তা সম্ভব নয়। তার মনে এ নাড়া দেওয়া উচিত যে আমি নামাজ পড়ে এলাম, আবার এই খারাপিটা করব, নামাজ পড়ে এলাম আবার এই মিথ্যা কথাটা বলবো, আগে থেকে অভ্যাস আছে এটা বলবো, বিবেকে নাড়া দেবে। 5 দিন নাড়া দিতে দিতে দেখা যাবে মিথ্যা কথা বলা তার কমবে। যে সমস্ত ঠকবাজি প্রতারণা সে করে বেড়াইছে সমাজে, সেই সমস্ত কাজগুলো করার আগে নামাজ তাকে নাড়া দেবে যে আমি নামাজ পড়েছি আল্লাহর জন্য, আর আজকে সমাজের লোককে প্রতারণা করব, ঠগাবো, দাঁড়ি মারবো, মিথ্যা বলবো, কারো টাকা নিয়ে দেবো না, তা কি করে হয়? তার কারণ আমি তো আল্লাহর জন্য নামাজ পড়ছি, আল্লাহর রাস্তায় নামাজ পড়ছি। আর কিয়ামতের দিনে যখন ফায়সালা হবে সে তো আল্লাহ তাআলাই ফায়সালা করবেন, তিনিই তো বিচারক একমাত্র। আর তার সামনে দাঁড়িয়ে আমি নামাজ পড়ছি, আর এই তার এই সমাজে, মনুষ্য সমাজে এতগুলো খারাপি আমি কিভাবে করব, আল্লাহকে কি জবাব দেব? এই আস্তে আস্তে সবগুলো তার দূরীভূত হবে। একজন অপরাধী রাসূলের কাছে এসে বলছেন, হুজুর আমি চুরি করি, মিথ্যা বলি, গাঁজাও খাই, এমন কোনো খারাপই নাই যে আমার ভিতরে আছে। আমি ইসলাম কবুল করেছি, বলুন আমাকে কি করতে হবে? তো বলছে, আমি কিন্তু ওইগুলা ছাড়তে পারবো না, এমন অভ্যাসে আমার আছে, আমি ওইগুলা ছাড়তে পারবো না। তো রাসূল তাকে বললেন, তোমাকে কিছু ছাড়তে হবে না, তুমি সব করো, কিন্তু একটা কথা তোমাকে ছাড়তে হবে, আর বাকি সব করো। কি ছাড়তে হবে? তুমি মিথ্যা কথাটা ছেড়ে দাও, মিথ্যা কথা বলো না, বাকি সব তুমি করো। তো সে শুনে খুব খুশি, আমার সব কিছু করার পারমিশন, আর আমি শুধু মিথ্যা কথাটা বলবো না। তো ঠিক আছে, বলবো না মিথ্যা কথা। এইবার সে খুব আনন্দের সঙ্গে রাসূলের সঙ্গে বিদায় নিল। গিয়ে সমাজে গিয়ে যখন দেখছে চুরি করতে যাচ্ছে, তখন সে ভাবছে, আরে আমাকে যদি জিজ্ঞাসা করা হয় তখন তো আমি চুরি করিনি বলতে পারবো না, রাসূল তো বলেছেন মিথ্যা কথা বলো না, আমি তো মিথ্যা বলতে পারবো না। গাঁজা খেতে যাবে, মনে পড়ছে আরে আমাকে যদি জিজ্ঞাসা করে তখন তো স্বীকার করতে হবে, আমি তো মিথ্যা বলতে পারবো না। এইভাবে বলতে বলতে দেখা গেল তার জীবনের সমস্ত খারাপই কয়েকদিনে সব শেষ। একটা মিথ্যা কথা বলার নিষেধ করা হয়েছে, তার জন্য তার জীবনের সমস্ত খারাপিগুলো একে একে দূর হয়ে গেল। নিষ্কলুষ একজন ইমানদার ব্যক্তি বেনে গেল। তো ওই রকম আল্লাহ তাআলা এখানে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তোমার জীবন থেকে যত ফাহিশা আছে এবং মুনকার আছে, যত খারাপি আছে, যত নোংরা বিষয়গুলো আছে, চলাচল আছে, সমস্ত দূরীভূত করবে এই নামাজ। এটাই হলো নামাজের মূল কাজ প্রত্যেকটা মানুষের জীবনে। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, তারপরে আবার বলছেন আল্লাহ তাআলা, ওয়াল্লাহু ইয়ালামু, আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা জানতে পারেন, আল্লাহ তাআলা বুঝে নেন কি মা তাসনাউন, তোমরা নামাজে দাঁড়িয়ে কি করো, নামাজে দাঁড়িয়ে কি করো, কি পড়ো, এ বিষয়গুলো আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন, দেখতে পান, বুঝতে পারেন। কি করি আমরা নামাজে? আল্লাহু আকবার বলে দাঁড়াই, তাকবীরে তাহারিমা বলে নামাজে দাঁড়ানো হলো, আর তাহলিলু হাত তাসলিম, আর সালাম ফিরিয়ে নামাজ শেষ হলো। এই নামাজে যখন তাহারিমা বলে দাঁড়ানো হলো, তখন দুনিয়ার সমস্ত কার্যকলাপ, দুনিয়ার চিন্তা ভাবনা, দুনিয়ার সমস্ত বৈধ কথাবার্তা সব কিছু নামাজির জন্য হারাম হয়ে যায়। সে কিছু বলতে পারবে না, কোনো কাজ করতে পারবে না, একমাত্র আল্লাহর সঙ্গে সে কথোপকথন করবে, মানে সূরা ফাতিহা পড়বে, অন্য সূরা পড়বে, দোয়া দরুদ পড়বে, এইগুলি তার কর্তব্য, যতক্ষণ সালাম ফেরানো না হবে। কিন্তু অধিকাংশ দেখবেন শয়তান এগুলো করায়, আল্লাহু আকবার বলে যেমন নামাজে দাঁড়ালো, আর সে নামাজে হাত বেঁধে দাঁড়িয়ে আছে, ওদিকে তার মাথা চলে গেছে বাজারে, মাথা চলে গেছে তার কর্মক্ষেত্রে, দেখা যাচ্ছে সে নামাজে দাঁড়িয়ে আছে, এইবার সে বাজারের হিসাব করতে লাগলো, কাউকে কোনো কথা বলার দরকার ছিল, হঠাৎ করে সেটা মনে পড়ছে, আরে যা, তাকে তো সে কথাটা বলা হয়নি, কিন্তু সে নামাজে দাঁড়িয়ে আছে, এগুলো তার করার কর্তব্য ছিল না। এই যে সব কাজ, মানুষ দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে অন্যমনস্ক হয়ে যায়, অন্য কোথায় তার মন চলে যায়। তো এই মনকে কন্ট্রোল করতে হবে, নামাজে দাঁড়িয়ে মনকে কন্ট্রোল করতে হবে নামাজের ভিতরে। আল্লাহ রাসূল বলছেন একটা হাদিসে, নামাজে দাঁড়িয়ে তুমি যেন আল্লাহকে দেখতে পাচ্ছ সামনে। এইবার কোনো কর্মী যদি মালিককে দেখতে পায়, তাহলে তার কর্মে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ থাকে না। তো সেই রকম তুমি আল্লাহকে সামনে দেখতে পাচ্ছ, এইরকম মন মানসিকতা নিয়ে নামাজ পড়ো। যদি ইমানের দুর্বলতায় সেটুকু নাও হয়, তাহলে এটুকু মনে করো যে আমি দেখতে পাচ্ছি না আল্লাহকে ঠিক, কিন্তু আল্লাহ তাআলা আমাকে দেখতে পাচ্ছেন, আল্লাহ আমাকে দেখছেন। তাহলে আল্লাহ যখন দেখছেন তখন আল্লাহর কাজ করছি, নামাজটা কার জন্য? আল্লাহর জন্য। তো সেই কাজে ফাঁকি দেওয়া যাবে না, কাজে দাঁড়িয়ে অন্য জায়গায় মন মানসিকতা নেওয়া যাবে না। এই আল্লাহকে দেখতে পাচ্ছি বা আল্লাহ আমাকে দেখছে, এটা শুধু মন মানসিকতার ব্যাপার, আল্লাহকে সরাসরি দেখা যায় না। তো এই মন মানসিকতাটা ঠিক আল্লাহর কাছে, আল্লাহর ইবাদতের ভিতরে সীমাবদ্ধ করতে হবে। এটাই হলো নামাজের কাজ। এইবার সারা জীবন নামাজ পড়ি, যেমন আল্লাহ আকবার বলে দাঁড়াই, আর কোথায় কোথায় কি সব চিন্তা ভাবনা করে যখন সালাম ফেরানো হয় তখন নামাজ হয়ে গেল, কি পড়লাম আর কি করলাম নিজেই জানলাম না। এই রকম ভাবে নামাজ হয়তো প্রথম দিকে হবে, কিন্তু কন্ট্রোল করতে হবে যাতে সেটা যেন না হয়। এখন নামাজের সূচনা, আমরা যখন উজু করে এসে নামাজ পড়ব মনে করে চলে এসছি নিয়াত করে, নামাজ পড়ার জন্য আপনি জায়গা নির্বাচন করুন, যেখানে দাঁড়াবেন সেখানে নামাজে যেভাবে দাঁড়াইতে হয়, নামাজে দাঁড়ানোর আগে সেইভাবে দাঁড়ান। দুই পাকে কেবলামুখী করে দিয়ে আপনার বসতে যতটা জায়গা লাগে, বসতে যতটা জায়গা লাগে ততটা পা ফাঁক করে পা দুটোকে কেবলামুখী করে দিয়ে দাঁড়িয়ে যান। তারপরে দুই হাতকে কাঁধ পর্যন্ত কিংবা কান পর্যন্ত আঙুল খোলা অবস্থায় তুলে দেন, তুলে আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধেন, এ তকবিরে তাহারিমা হয়ে গেল। আপনার দুনিয়ার সমস্ত কার্যাকলাপ, কার্যাবলী, কথাবার্তা সব কিছু হারাম হয়ে গেল। এখন একমাত্র নামাজের যে বিষয় সেটাই আপনার জন্য জায়েজ থাকলো। তাইলে এখন বুকে হাত, বাম হাতটা নিচে থাকবে, ডান হাত উপরে। এইবার হাতের এই মাথা থেকে এ মাথা আঙুল খোলা অবস্থায় শার্ট করে রাখা যেতে পারে। আর একটা হচ্ছে হাতটা একটু আগিয়ে এনে কড়ি আঙুল এবং বুড়ো আঙুল দিয়ে হাতটাকে ধরে তিন আঙুলকে সোজা করে দেওয়া যেতে পারে। চাই কবজির উপরে কবজি দিয়ে বাম হাতের উপরে ডান হাতকে রেখে আপনার বুকে বাঁধতে হবে। এই তিন রকমের যার যেটা সুবিধা সেই রকম বুকে হাত বাঁধলো। হাত বাঁধার পরে সানা আছে, মানে বায়েত বাহিনী, বায়েত বাহিনীটাকে পড়ে নিলেন। তারপরে সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা কোরআন থেকে এসছে। সূরা ফাতিহা যখন পড়া হলো, তারপরে যেটা আপনার পক্ষে সম্ভব একটা ছোট্ট সূরা বা বড় সূরা বা বড় সূরার কমপক্ষে তিনটি আয়াত, তিনটি আয়াত যদি পড়ে দেওয়া যায় তাহলেই একটা সূরার কাজ হয়ে যায়। তো যার পক্ষে যেটা সম্ভব, অমুকটা পড়তেই হবে এমন নাই, অমুকটা পড়তেই হবে সেটা আমার মুখস্থ নাই, কি করব। সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন মা তায়াসসারা মিনাল কোরআন, তোমার পক্ষে যেটা পড়া সহজ, যেটা তোমার মুখস্থ আছে, পড়তে আটকাবে না, সেইটা পড়ো সূরা ফাতিহার পরে। সূরা ফাতিহার পরে যখন পড়া হয়ে যাবে, আবার এটাকে রাফুদাইন বলছে, হাতকে কাঁধ বা কান পর্যন্ত তুলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যান। রুকু বলা হয় হাঁটুতে হাত দিয়ে মাথা শার্ট করে যেটা থাকা হয়। রুকুর নিয়ম হলো দুই হাতকে হাঁটু চেপে ধরতে হবে, যেন স্লিপ করে পড়ে না যায়। হাঁটু ধরে মাজায় থেকে মাথা পর্যন্ত একবারে শার্ট হয়ে থাকবে, মাথা উঁচুও নয় নিচুও নয়, খেয়াল রাখতে হবে। অনেকেই হ্যাট হয় কিন্তু মাথাটা এমনি করে থাকে, মাথা উঁচু করা যাবে না, আবার মাথা ঝুলিয়ে দেওয়াও হবে না, পিঠের সঙ্গে মাথা সোজা হয়ে থাকবে। এই রুকুর অবস্থায় সুবহানা রাব্বিয়াল আজিম এই দোয়াটা তিনবার থেকে 10 বার পড়তে পারেন। তিনবার পড়লেও হবে, পাঁচবার পড়লেও হবে, সাতবার পড়লেও হবে, 10 বার পর্যন্ত পড়তে পারেন, যার পক্ষে যেটা সম্ভব। এই পড়লে রুকু হয়ে গেল। রুকু থেকে যখন উঠবেন, হাতকে আবার কাঁধ বা কান পর্যন্ত তোলেন, সামি আল্লাহ হুলিমান হামেদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। এই রুকু থেকে উঠে এটাকে পড়লেন, রুকু হয়ে গেল। রুকুর পরে উঠে যেটা দাঁড়াইলেন, একবার শার্ট হয়ে দাঁড়াইতে হবে। পুরা দাঁড়ানোই হলো না, আবার রুকুতে সেজদায় চলে যাবেন তা নয়। রুকু থেকে উঠেছেন, পুরো শার্ট হয়ে দাঁড়িয়ে যান। আল্লাহ রাসূল বলছেন প্রত্যেকটা হাড়ের জোড় যেন তার জোড়ে মিলে যায়। তার মানে পুরো শার্ট হয়ে যদি দাঁড়ানো হয় তাহলে দেখবেন পাও শার্ট হয়ে গেছে, মাজা শার্ট হয়েছে, ঘাড় শার্ট হয়ে গেছে, সব শার্ট হয়ে গেছে। দোয়াটা পড়ে নিলেন, দোয়াটা পড়ার পরে এইবার সেজদায় চলে যান।
সেজদায় যখন যাবেন তখন দুই হাত মাটিতে কানের কাছে রাখতে হবে, আঙুল খোলা অবস্থায়, আঙুল খোলা অবস্থায় পশ্চিম দিকে আঙুলের মাথা থাকবে, কানের পাশে, দুই কানের পাশে দুই হাতকে দিয়ে মাথা, কপাল এবং নাক দুটোই মাটিতে ঠেকতে হবে। কপাল ঠেকলো, নাক ঠেকলো না। অনেক সময় দেখবেন খেয়াল না করলে কপাল ঠেকেছে, নাকটা উঁচু হয়ে আছে, এ সেজদার নিয়ম নয়। কপালও ঠেকবে আর নাকটাও মাটিতে ঠেকতে হবে। কপাল নাক একসাথে ঠেকবে। আর আপনি যে মাটিতে মাথা দিয়েছেন, পা দুটো খাড়া করে কোমরে থেকে মাথা পর্যন্ত টান থাকবে, কুঁকড়ি হয়ে হাঁটুর কাছে মাথা দেওয়া চলবে না। মাথাকে দূরে সরিয়ে দেন, যেহেতু আপনার হাতে ঠেকা দিয়ে আছে কানের কাছে, পড়ে যাওয়ার ভয় নেই। এইবার মাজা থেকে মাথা পর্যন্ত শার্ট হয়ে থাকবে। হাত যে দুটো দিয়েছেন কানের কাছে, হাতলি দুটো রেখে হাত দুটো বগলে হবে সেঁটে দেওয়া যাবে না, কুইনা শরীর থেকে দূরে থাকবে। হাত দুটো দিয়ে কুইনা দুই দিকে ফাঁক হয়ে থাকবে একা নামাজ পড়ার সময়। আর যখন জামাতে পড়া হবে তখন তো পাশে লোক থাকবে, তখন এই হাতটাকে আর অত ফাঁকা করা হবে না, যতটা নরম করা যায়, মানে অন্যের যাতে অসুবিধা না হয়। এই অবস্থায় সেজদাতে আপনাকে সুবহানা রাব্বিয়াল আলা, এই একটাই দোয়া, আরো বড় দোয়া আছে, এটা ছোট, 3 বার থেকে 10 বার পড়তে হবে। যা পড়লেন, পড়ার পরে সেজদা থেকে উঠে যেমন তাশাহুদে বসতে হয় ওইভাবে পুরা বসে যান। মাজা বেঁকাই থাকলো, মাথা নিচুই থাকলো, আবার পরের সেজদায় চলে যাবেন তা হবে না। সেজদায় থেকে উঠে একবারে পুরোপুরি বসে যান। বসার পরে দোয়া আছে, সে দোয়াটাকে পড়ুন, পড়ার পরে আবার সেজদায় একই নিয়মে যান। সেইভাবে সেজদায় গিয়ে 3 বার থেকে 10 বার, যার পক্ষে যতবার সম্ভব দোয়াটাকে পড়েন, তারপরে উঠে আবার বসেন, একবারে পুরোপুরি ইতমিনানের সাথে। বসার পরে আপনার এক রাকাত হয়ে গেল। এইবার সেজদা থেকে উঠে যান, দ্বিতীয় রাকাত শুরু। আমরা অনেক রকম নামাজ পড়ি, ফরজ নামাজ পড়ি, সুন্নত পড়ি, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়ের মুআক্কাদা মানে নফল নামাজ। ফরজ নামাজ আমাদের 24 ঘন্টায় 17 রাকাত ফরজ নামাজ। আমি এক রাকাতের নিয়ম বললাম, প্রত্যেক রাকাত ওই নিয়মই হবে। 17 রাকাত হচ্ছে ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত 6, আসরে 4 রাকাত 10, আর মাগরিবে 3 রাকাত 13, ঈশাতে 4 রাকাত ফরজ। এই 13 আর 4 17 রাকাত ফরজ নামাজ।
এই ফরজ নামাজ পড়তেই হবে, না পড়লে মুসলমান থাকবে না। তো ওই নিয়মে 17 রাকাত নামাজ 5 ওয়াক্তে পড়তে হবে। এখন সুন্নত নামাজ কিছু আছে সুন্নাতে মুআক্কাদা, 10 রাকাত বা 12 রাকাত। এই 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা, ফজরে 2 রাকাত, জোহরে আপনার আগে 4 রাকাত, পরে 2 রাকাত 6 রাকাত, আর এই ফজরে 2 রাকাত 6 আর 2 8 রাকাত, আর মাগরিবে 2 রাকাত 10 রাকাত, ঈশাতে 2 রাকাত, 12 রাকাত হলো সুন্নাত। এই সুন্নাতটা আপনাকে পড়তেই হবে, এ ওয়াজেব। এরপরে আরো অনেক নামাজ আমরা পড়ি। এই যেমন এখন জুমার দিনে আমরা এসেছি, কোনো অন্য টাইমেও এসে মসজিদে দাখিলা নামাজ পড়ি, আরো অনেক বেশি নামাজ পড়ি। জুম্মার দিনে আমরা এসে যদি আগে টাইম থাকে আপনি দাখেলা পড়ে নিলেন, জোহরের যে সুন্নাত সেটা পড়ে নিলেন, তারপরেও যদি মনে করেন 2 রাকাত 2 রাকাত করে আপনি 2 রাকাত 4 রাকাত 6 রাকাত 8 রাকাত নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই জুমার আগে 2 রাকাত 2 রাকাত করে। কিন্তু আজান হয়ে গেলে আর পড়া চলবে না। এখন যারা আজানের সময় জুমাতে আসছেন বা আজান হচ্ছে এলেন, তাদের নিয়ম হলো আজান হচ্ছে এসে সুন্নতে দাঁড়িয়ে গেলেন, তা দাঁড়ানো চলবে না, আপনাকে আজানের জবাব দিতে হবে। আজানের জবাব মানে যে যেমন আজান দিচ্ছে সেই কালেমাগুলো আপনাকেও বলতে হবে তার পরে পরে। আজান তো একজন দেবে, আর যতজন থাকবে মুয়াজ্জিন যে কথাগুলো বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। শুধু হাইয়া আলাস সালার হাইয়া আলাল ফালার জায়গাতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এইটা বলতে হয়। এটা হলো আজানের জবাব। আজান হয়ে গেল, আপনার জবাব দেওয়া হয়ে গেল, দোয়া মুখস্থ থাকলে দোয়াটা পড়ে নেন, তারপরে সুন্নত পড়ুন, অসুবিধা নাই। কিন্তু জুম্মার দিনে যারা আজানের টাইমে আসলেন, আজানের জবাব দিলেন, আজান শেষ হয়ে গেল, তখন আপনার জন্য নামাজ পড়ার সুযোগ থাকলো মাত্র 2 রাকাত। 2 রাকাতের বেশি আজানের পরে মসজিদে আর সুন্নত পড়বেন না। আজানের আগে যারা এসেছেন তারা যা পেরেছেন তারা তা পড়েছেন। এখন জুম্মার নামাজ হয়ে গেল, খুতবা হলো, নামাজ হলো, নামাজের পরের সুন্নাত 2 রাকাত পড়তে পারেন, 4 রাকাত পড়তে পারেন, 4 রাকাতের বেশি নয়। জুমার আগে যেমন অনেক সময় আছে, অনেক পড়ে নিলাম, পড়তে পারা যায়, কিন্তু জুমার পরে 4 রাকাতের বেশি সুন্নাত পড়া যাবে না। 2 রাকাত পড়লেও হবে, 4 রাকাত আপনি পড়তে পারেন। 4 রাকাত এক সালামে পড়তে পারেন, 2 সালামেও পড়তে পারেন, যেটা আপনার সুবিধা। এখন তাশাহুদের বসার সময় 2 সেজদা পর্যন্ত বলেছি, এখন তাশাহুদে যখন বসবেন তখন বাম পাটাকে পেড়ে দিয়ে বাম পায়ের উপরে বসুন, ডান পাটাকে খাড়া করে দেন। খাড়া করার নিয়ম হলো পায়ের আঙুলে যদি কোনো অসুবিধা না থাকে তাহলে আঙুলগুলোকে ভাঁজ দিয়ে পাটা খাড়া করতে হবে, আঙুলের মাথাগুলো কেবলার দিকে হবে।
আর যদি কারো অসুবিধা থাকে, সেটা মাজুর, তার ব্যাপারটা আলাদা। তাহলে এ হলো তাশাহুদে বসার নিয়ম দু রাকাতে। দু রাকাতের পরে আত্তাহিয়াতু পড়ে আবার উঠলেন, ফের আবার দু রাকাত পড়ে চার রাকাত হলো। এই চার রাকাতের পরে যখন তাশাহুদে বসতে হবে, তখন বাম পায়ের উপরে আগে বসেছিলেন, এখন বাম পাটাকে ডান দিকে বাইর করে দিতে হবে। ডান দিকে বাম পাটাকে বাইর করে দিয়ে ডান পাটা সেইভাবেই খাড়া থাকবে আর মাটির উপরে বসতে হবে। এই দুটো নিয়ম। এবার দ্বিতীয় রাকাতে যদি সালাম ফেরানো হয়, তাহলে পা বাইর করে দিয়েও বসতে পারেন, চাই পায়ের উপরে বসে সালাম ফেরাইতে পারেন। কিন্তু চার রাকাতের পরে যখন সালাম ফেরানো হচ্ছে, তখন আপনাকে বাম পাকে নিচে দিয়ে বাইর করে দিতে হবে ডান দিকে, আর ডান পাকে খাড়া করে দিয়ে আপনাকে বসে তাশাহুদ কমপ্লিট করতে হবে। তারপরে যখন সালাম ফেরাবেন, দুই দিকে সালাম ফেরানো হলো, তখন আপনাদের নামাজ শেষ হয়ে গেল। এখন এই জামাতের নামাজ, জামাত চলছে, অনেক মানুষ নামাজ পড়তে এসে দেখা গেল জামাতের প্রথমে শরিক হতে পারলো না, এক রাকাত হয়ে গেছে, দু রাকাত হয়ে গেছে। সেই লোকটা কি করবে? সে লোকটা এসে জামাত ধরবে। জামাত যে জায়গায় চলছে, জামাতের যদি তৃতীয় রাকাত হয়, সেও এসে তৃতীয় রাকাতই ধরবে। তাহলে তার দু রাকাত তো ছুটে গেল। ওই দু রাকাত যখন সালাম ফেরানো, জামাতের সালাম যখন ফেরানো হবে, তখন সে সালাম ফেরাবে না। যার সব রাকাতগুলো যে পায়নি, সে কিন্তু সালাম ফেরাবে না। জামাতের সব লোকের সালাম ফেরানো হয়ে গেল, তখন সে একাই উঠে বাকি নামাজগুলা সে পড়ে নেবে। এই বাকি নামাজ পড়ার নিয়ম দুটো, যার যেটা সুবিধা। একটা হলো সে যে রাকাত থেকে পেয়েছে জামাতে, সেই রাকাতটা তার প্রথম রাকাত ধরে সে হিসাব করতে পারে। ধরে নেন জামাতের সে তৃতীয় রাকাত পেল, এই তৃতীয় রাকাতটা তার প্রথম রাকাত ধরে সে বাকি হিসাবটা পূরণ করে দেবে, এভাবে করতে পারে। চাই বাকি জামাতের দু রাকাত সে পেয়েছে, শেষ দু রাকাত, প্রথম দু রাকাত ছুটে গেছে, সে প্রথম দু রাকাত হিসাবেও সে আলাদা করে সালাম ফেরানোর পরে পূরণ করে দিতে পারে। যার পক্ষে যেটা সম্ভব সে সেইভাবে নামাজটা, বাকি নামাজটা পূরণ করে দেবে। তকবীরে তাহরিমা হয়ে গেলে সুন্নত নামাজ আর হবে না। এখন কেউ সুন্নত পড়ছে, জামাত শুরু হয়ে গেছে, সুন্নত পড়তে পড়তে এক রাকাত ছুটেই গেল, এ ঠিক নয়। তকবীরে তাহরিমা হলে যদি কেউ সুন্নতে থাকে, সুন্নত ছেড়ে দিয়ে জামাত ধরতে হবে, ওই সুন্নতটা তার হবে না। ফজরের সময় এবার সুন্নত ছুটে গেছে, জামাত শেষ হওয়ার পরে সে সুন্নতটা আবার একা একা পড়ে নেবে। ফজরের সময় জামাত যদি শুরু হয়ে থাকে, এসে তাকে ফজরের জামাত ধরতে হবে। এবার সুন্নত সে জামাত শেষ হওয়ার পরে সে একা একা পড়বে। যদি কেউ মনে করে আমি এখন পড়বো না, সূর্য উঠার পরেও ফজরের সুন্নাত কেউ পড়লে পড়তে পারে, যদি সে জামাতের পরে না পড়ে থাকে। না হলে সুন্নাত জামাত হয়ে যাবে, তারপরেই ফজরের সুন্নাত সে পড়ে নেবে, কোনো অসুবিধা নাই। তো যাই হোক, এই হলো টুকিটাকি নিয়ম।
তো আরও কিছু নিয়ম কানুন আছে, জুম্মার নামাজের নিয়ম কানুন কিছু আছে, সেই সব বিষয়গুলো নিয়ে আগামী জুমাতে ইনশাআল্লাহ আলোচনা হবে। একটাই জুমা আছে রোজার আগে, তারপরে রোজার মাস পড়লে তো রোজার বিষয়গুলো আসবেই। তো এই টুকিটাকি নিয়মগুলো আমরা খেয়াল রাখবো নামাজ পড়ার সময়। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক, আমরা এই শুদ্ধ নিয়মে যেন নামাজকে পুরোপুরিভাবে আদায় করতে পারি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ।